ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, এই ধরনের রাজ্য সরকারি কর্মচারী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ ঘোষণা, জানুন কত টাকা বেতন বাড়লো। চলুন আজকের এই ভিডিওটিতে পুরোপুরি বিষয়টি নিয়ে জেনে নেওয়া যাক কতটা বাড়তে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ। এখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের এতদিন অপেক্ষার অবসান হতে চলেছে, ডিএ বৃদ্ধি পেতে চলেছে কিন্তু, এবং সাথে যুক্ত হচ্ছে কিন্তু বকেয়া 3 মাসের এরিয়ারও। এক বছরের বেশি সময় ধরে কিন্তু রাজ্য সরকারের সাথে ডিএ সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ঠান্ডা লড়াই চলছিল। ডিএ বৃদ্ধি নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে এখনও মামলা চলছে। ডিএ বৃদ্ধি নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা চলছে। সেই মামলা শুনানি আছে জানুয়ারি মাসের 6 তারিখের দিকে। সেই 6 তারিখেই কিন্তু ডিএ মামলা শুনানির ফল প্রকাশ করা হবে এবং আশা করা যায় এবারে মাননীয় মুখ্যমন্ত্রী শুনানির আগে কিছুটা হলেও ডিএ ঘোষণা করবে সরকারি কর্মচারীদের জন্য। এরই পাশাপাশি এরই মধ্যে রাজ্য সরকার বিজ্ঞপ্তি জানিয়ে সুখবর দিলেন যে বৃদ্ধি পেতে চলেছে 3% ডিএ। কেন্দ্রীয় সরকার যেভাবে একের পর এক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করে চলেছে, তাই রাজ্য সরকার এবারে কিন্তু একটি পদক্ষেপ না নিলে কিন্তু হয়তো রাজ্য কর্মচারীদের ক্ষোভ দ্বিগুণ হতো এবং দেওয়ালির আগেই কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আরও 3% ডিএ বৃদ্ধি করেছিলেন। সপ্তম পে কমিশন অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 50% ডিএ পাচ্ছিলেন। দেওয়ালির আগেই কিন্তু আরও 3% ডিএ বৃদ্ধি করেছেন কেন্দ্রীয় সরকার, যার ফলস্বরূপ বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর পরিমাণ 53%। যদিও শোনা যাচ্ছে যে বেতন বৃদ্ধি পেতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরও। এই আবহে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা অনেকেই কিন্তু অপেক্ষার মধ্যে ছিলেন। যেহেতু ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী কিন্তু বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা মাত্র 14% হারে কিন্তু ডিএ পাচ্ছিলেন। এদিকে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ ক্রমান্বয়ে কিন্তু বৃদ্ধি পেতে পারে। রাজ্য ও কেন্দ্রের মধ্যে ডিএর পার্থক্য বেশ অনেকটাই হয়ে যাচ্ছিল। তাই রাজ্য সরকার মাত্র 3% ডিএ বৃদ্ধি করার মাধ্যমে কিন্তু পার্থক্যটা একটু কমানোর চেষ্টা করলেন এবং জানা যাচ্ছে বৃদ্ধি পাবে 3% ডিএ, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএ দাঁড়াবে কিন্তু 17%। জুলাই মাস থেকে কার্যকর করা হবে এই বর্ধিত ডিএ, যার ফলে রাজ্য সরকারি কর্মচারীরা কার্যকর হবে এই বর্ধিত, যার ফলে রাজ্য সরকারি কর্মচারীদের 3 মাসের বকেয়া এরিয়ারও পেয়ে যাবেন। তবে 3 মাসের বকেয়া এরিয়ার 4টি কিস্তিতে নয়, বরং ডিসেম্বর মোট 3টি মাসের এরিয়ার দিয়ে দেওয়া হবে। এবং তবে জানিয়ে রাখা ভালো, রাজ্য সরকারের এই উদ্যোগ সাধারণত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নয়, বিশেষ দপ্তর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই বৃদ্ধি করা হয়েছে। এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ডিএ বাড়লো। এখানে সাধারণত পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সাধারণত রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি সংক্রান্ত ব্যাপক পর্যালোচনা করে পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর। তবে বিশেষ কিছু প্রতিষ্ঠান যেমন শিক্ষা দপ্তর, শিক্ষক, শিক্ষাকর্মী, পুরসভা ও পঞ্চায়েত কর্মী, পুলিশ কর্মী, বিশ্ববিদ্যালয় কর্মীদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বেতন দিলেও কিন্তু তারা রাজ্যের বাইরে যেমন চেন্নাই, দিল্লিতে কর্মরত থাকেন, তাই তারা কিন্তু রাজ্য সরকারি কর্মচারী হলেও কিন্তু যেহেতু রাজ্যের বাইরে থাকেন তাদের কিন্তু ডিএ বৃদ্ধি কেন্দ্রীয় হারে কিন্তু হয়ে থাকে। এছাড়াও টিএ ট্রাভেলস অ্যালায়েন্স বেশি বেশি থাকে রাজ্যের সাধারণত রাজ্য সরকারি কর্মচারীদের থেকে। সেই ঘোষণার পরই কিন্তু রাজ্য সরকারের সাধারণত কর্মচারীদের ও বিশেষ প্রতিষ্ঠানে যুক্ত রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে কিছুটা দ্বন্দ্ব শুরু হয়েছে। রাজ্যের আংশিক কর্মচারীদের মনে কিন্তু খুশির হাওয়া বয়েও আংশিক কর্মচারীদের মনে মেঘের আলো ছোঁয়ার বিরাজমান। যেহেতু অনেক মাস হয়ে গেলেও কিন্তু রাজ্যের সাধারণত কর্মচারীদের জন্য কিন্তু কোনো রকম ডিএ বৃদ্ধি জনিত ঘোষণা করা হয়নি রাজ্যের তরফে। এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ডিএ মামলা বিচারাধীন। কবে রাজ্য সরকার রাজ্যের সাধারণত কর্মচারীদের দিকে মুখ তুলে তাকাবে সেই অপেক্ষায় দিন গুনছে রাজ্যের সরকারের সাধারণ কর্মচারীরা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতি মুহূর্তে সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.